মাত্র একশো টাকায় যদি আপনার রান্নাঘরটাকে সাজাতে পারেন বা সংসারের যাবতীয় প্রয়োজনীয় সকল জিনিস এক দোকানে পেয়ে যান, কেমন হবে বলুন তো? অর্থাৎ এখান থেকে আপনি যা নেবেন সব পাবেন মাত্র একশো টাকায়। সেটা হোক সিরামিক, স্টিল বা প্লাস্টিক পণ্য অথবা ননস্টিক সহ সংসারের যাবতীয় সকল টুকিটাকি পণ্য। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। Welcome to my another video. আজকে এমন একটি দোকানে চলে এসেছি যেখানে একশো টাকার অফার চলছিল, আর একশো টাকাতে এই দোকানটিতে আপনারা কি কি পাবেন সেটাই থাকবে পুরো ভিডিও জুড়ে। সো ফুল ভিডিওটি দেখতে থাকুন, তাহলে যেমন প্রচুর কালেকশন দেখতে পারবেন, সেই সাথে কোথায় আসলে অফারে এই জিনিসগুলো পাবেন তার ফুল ডিটেলস ভিডিওর মধ্যে দেয়া থাকবে। টিস্যু বক্সগুলো পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। বড় সাইজের ঢাকনা সহ এই ঝুড়িগুলো পেয়ে যাচ্ছেন একশো করে। অনেক কালার ছিল, দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে খুব প্রয়োজনীয় একটি জিনিস দেখিয়ে দিচ্ছি। কম বেশি সবার বাসাতেই মেডিসিন থাকে, আর সেই মেডিসিনগুলো কিন্তু গুছিয়ে রাখতে পারেন এই বক্সটিতে। মাত্র একশো টাকায় এমন একটি প্রয়োজনীয় জিনিস কিন্তু সবার কালেকশনে রাখা উচিত। এটি একটি ম্যাজিক বাটি ছিল। ম্যাজিক বাটি কেন বলছি তা আপনারাই দেখে নিন।
হ্যাঁ, এটা কি একসাথে চারটা একশো? একসাথে চারটা একশো? আচ্ছা, না আমি তো ভাবছি একটা, পরে দেখি খুলতেছে খুলতেছে চারটা খুলে গেছে।
একটি বক্সের ভেতর আরও তিনটি বক্স ছিল, সব মিলে মোট চারটি বড় ছোট সাইজের ঢাকনা সহ বক্স ছিল, যা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। মানে কথা শুনেই বুঝতে পারছেন কেন ম্যাজিক বক্স বলেছি এটাকে। যাই হোক, প্লাস্টিকের বড় সাইজের এই কফি জারটিও পেয়ে যাবেন মাত্র একশো টাকাতে। শুধু কফি জার না, সাথে সুগার এবং মিল্ক রাখার জারও ছিল। কাপড় শুকানোর জন্য এই দড়িগুলো অনেক বেশি প্রয়োজনীয় কিন্তু আমাদের। দড়িগুলো বিভিন্ন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এখানে। দড়িগুলোও পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। স্ট্র সহ এই মগগুলো মাত্র একশো করেছিল। কালেকশন তো হিউজ পরিমাণ ছিল, সব কিছুর কোনো কমতি ছিল না। যারা নিজেদের রান্নাঘরটাকে কম খরচে সাজাতে চাচ্ছেন তাদের জন্য এই দোকানগুলো একদম আদর্শ বলা যায়। এরকম দোকান এখানে বেশ কয়েকটি পাবেন, তাই সবগুলো দোকান ঘুরে ঘুরে দেখে নিতে পারবেন। হামানদিস্তাটিও একশো টাকায় পেয়ে যাচ্ছেন। মোটামুটি একটি সংসারে যাবতীয় প্রয়োজনীয় যা যা লাগে তার সব কিছুই ছিল এখানে। ননস্টিকের বেকিং বাটিগুলো পেয়ে যাবেন দুটো সাইজের এখানে। দুটো সাইজই দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। গ্লাস ঢাকনাগুলো ছয় পিস পেয়ে যাচ্ছেন একশো টাকাতে। লবণের এই জার সেটটি দেখতে অনেক বেশি সুন্দর ছিল। এক সেটে দুটো লবণের জার পেয়ে যাচ্ছেন। কালার ছিল দুটো, একটি ব্রাউন আর একটি অফ হোয়াইট কালার। এটা আবার আরেক ডিজাইনের মধ্যেই ছিল, এটিও কিন্তু লবণের জার। যেসব আপুরা বিভিন্ন মশলা গুছিয়ে রাখার জন্য জার খুঁজে থাকেন তারা কিন্তু এখানে মশলার এই জারগুলো পেয়ে যাবেন। বেশ কয়েকটি কালারের উপর ছিল। কাপড় আটকানোর ক্লিপও পাচ্ছেন একশো টাকাতে। প্রতি প্যাকেটে পঞ্চাশটি করে ক্লিপ ছিল। এখানে আসলে কিচেন আইটেম বেশিই পাবেন, রান্নাঘরের যাবতীয় সকল প্রোডাক্ট ছিল এখানে। এক পাশে শুধু চামচের কালেকশন ছিল দেখলাম, চা চামচ থেকে শুরু করে তরকারি চামচ, কাঁটা চামচ সহ সব ধরনের আইটেম পেয়ে যাবেন। বড় সাইজেরগুলো পার পিস একশো করে ছিল। প্রতিটা চামচের ডিজাইন ভিন্ন ছিল, সবগুলো ডিজাইনই আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে অল্প অল্প করে। বড় সাইজের চামচগুলো তরকারি, ভাত অথবা ডালের চামচ ছিল। ছয় পিসের ছোট চামচের প্যাকেটগুলো একশো করে ছিল। একশো টাকাতে ছয়টি চামচ পেয়ে যাচ্ছেন, কিন্তু বিভিন্ন ডিজাইনের মধ্যে ছিল। আমি সবগুলোই দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য।
তো যারা এত সুন্দর সুন্দর আইটেমগুলো কালেক্ট করতে চান তারা অবশ্যই শপে চলে আসবেন। ফ্রেম সেটটিও একশো টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো প্লেট সাজিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়। যারা জানেন না তাদের উদ্দেশ্যে জানিয়ে দিলাম। প্লাস্টিকের চপিং বোর্ড ছিল বেশ কিছু, আর প্রাইস তো জানেন আপনারা, অলরেডি অনেকবার বলেছি, এরপরও মাঝে মাঝে প্রাইসটা মেনশন করছি, কারণ অনেকেই ভিডিও স্কিপ করে যায়, তারা যাতে দাম সম্পর্কে কনফিউজড না হয়ে যায়। তিন পিস হিজাব হ্যাঙ্গার একসাথে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। হিজাব গুছিয়ে রাখার জন্য কম বেশি সবার প্রয়োজন হয় হিজাব হ্যাঙ্গারগুলো, আর একসাথে তিনটি হিজাব একশো টাকায় বেস্ট কম্বো বলা যায়। ছোট সাইজের হ্যাঙ্গারগুলো ছোট বেবিদের ড্রেস গুছিয়ে রাখার জন্য ব্যবহার করতে পারেন। এর পাশে বিভিন্ন সাইজের বড় মাঝারি বক্স চোখে পড়ল, যা পাবেন মাত্র একশো টাকাতে। এই বক্সগুলো অনেকভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। ডিম খুব সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এই বক্সগুলো কিন্তু মোটামুটি সবাই ইউজ করে থাকে। এটা চব্বিশ পিসের মধ্যেই ছিল। এতগুলা ডিম একসাথে সুন্দর করে বক্সটিতে গুছিয়ে রাখতে পারবেন, দেখতে সুন্দর লাগবে, আবার ভাঙার সম্ভাবনাও থাকবে না। হ্যান্ড ওয়াশ সহ বোতলটি পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। বোতলের ভেতর কিন্তু লিকুইড ছিল, কেউ খালি ভাববেন না। এইখানে আরও বেশ কিছু কালার ছিল। একশো টাকায় কিন্তু রুম এয়ার ফ্রেশনারটিও পেয়ে যাবেন। কি ছিল না এখানে বলেন, যেটাই দেখছিলাম সবই প্রয়োজনীয় জিনিস ছিল, মানে আমাদের রান্নাঘরের যা যা লাগে তার টুকিটাকি সব আইটেম ছিল এখানে। দাম একশো টাকা বলে আবার ভাববেন না কোয়ালিটি খারাপ। একশো টাকার তুলনায় প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি বেশ ভালো ছিল, আপনারা শপে আসলেই বুঝতে পারবেন। আর একটি বিষয় শেয়ার করি, এগুলো কিন্তু অনলাইনে নিতে পারবেন না, এগুলো নেওয়ার জন্য সরাসরি দোকানে চলে আসতে হবে আপনাদেরকে। অনেক আপু ও ভাইয়ারা জিজ্ঞেস করে থাকেন, তাই ক্লিয়ার করে দিলাম। জুয়েলারি রাখার এই বক্সটিও একশো করে পেয়ে যাবেন। এই বক্সটি আজকাল সবার বাসাতেই মনে হয় একটি করে থাকে। সোপ হোল্ডার ছিল, তিনটি কালার অ্যাভেলেবল ছিল এখানে, সাথে শ্যাম্পু প্লাস সোপ রাখার আরেকটি ডিজাইনের হোল্ডার ছিল। এগুলো একশো টাকা করেছিল। এগুলো কিন্তু অনেক বেশি কাজের জিনিস। এবার দোকানের ফুল অ্যাড্রেসটি সবার সাথে শেয়ার করে ফেলি। দোকানের নাম মায়ের দোয়া কালেকশন, ঢাকা নিউ মার্কেটে অবস্থিত। দোকান নাম্বার একশো চুয়াল্লিশ। একশো টাকার এরকম আরও তিন থেকে চারটা দোকান পেয়ে যাবেন নিউ মার্কেটে। এগুলো নেওয়ার জন্য কিন্তু চলে আসতে পারেন। মাজনি ছিল বেশ কয়েক টাইপের, যা অনেক বেশি প্রয়োজনীয় একটি জিনিস বলা যায়। ছয়টি স্পঞ্জ পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে। একশো টাকাতে এত এত কালেকশন যা দেখেও শেষ করা যাবে না আসলে। কিচেন অ্যাপ্রনগুলো পেয়ে যাচ্ছেন একশো টাকাতে। বেশ কয়েকটি কালারের উপর ছিল কিচেন অ্যাপ্রনগুলো, বাইরে থেকে কিনতে গেলে আরও বেশি দাম নেবে। খুব সুন্দর কয়েল রাখার একটি বক্স চোখে পড়লো, এটা কিন্তু ঢাকনা সহ ছিল, এটাও পাবেন একশো টাকাতে। এখানে নিত্য নতুন সব প্রোডাক্ট পাবেন যা আমরা অনলাইনে দেখে থাকি সচরাচর। নিউ মার্কেটে কম বেশি সবাই আসা হয়, নিউ মার্কেট আসলে একশো টাকার এই দোকানগুলো ঘুরে দেখতে পারেন কিন্তু। স্টিলের প্লেট, বাটি, গ্লাস ছিল এখানে, যা নেবেন মাত্র একশো করে। ছোট বড় মাঝারি যেটাই নেবেন দাম পড়বে একশো টাকা। নিউ মার্কেট কিন্তু মঙ্গলবার বাদে সপ্তাহের প্রতিদিনই খোলা থাকে, তাই যে কোনো দিন চলে আসতে পারেন, শুধু মঙ্গলবার দিন বাদে। অনেকেই হয়তো জানে না, তাই তাদের জন্য জানিয়ে দিলাম। কথা বলতে বলতে স্টিলের অনেক কালেকশন দেখিয়ে দিলাম আপনাদের। এটাতে চা অথবা দুধ জাল দিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকাতে।
প্লেট, বাটি ছাড়াও হাঁড়ি, টিফিন বক্স, টিফিন কারিও ছিল এখানে, মানে কোনো কিছুর কমতি ছিল না। আমি মোটামুটি প্রতিটা কালেকশন দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা ঘরে বসেই আইডিয়া পেয়ে যান। ডিম রাখার বক্স ছিল এগুলো, তিনটি বক্স একসাথে একশো করেছিল। প্রতিটা জিনিস কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস রান্নাঘরের জন্য বলা যায়। কিছু প্রোডাক্ট র্যান্ডমলি দেখিয়ে দিচ্ছি যে কী কী পাওয়া যায় বা পাবেন। স্টিলের ওয়াল হ্যাঙ্গার ছিল এটি, এটা দেয়ালে বা দরজার পেছনের দিকে কিন্তু সেট করতে পারবেন। প্রতিটা প্রোডাক্ট আর কোয়ালিটি বেশ ভালো ছিল। আমি তো অনেক কালেকশন দেখিয়ে দিচ্ছি যতটুকু পারছি, আরও হিউজ কালেকশন দেখতে চলে আসতে পারেন দোকানটিতে। ম্যাটগুলো পার পিস একশো করেছিল। গরম বাটি, হাঁড়ি বা চায়ের কাপ রাখার জন্য এই ম্যাটগুলো ব্যবহার করা হয়। এখানে বেশ কয়েকটি কালার ছিল, দেখতেই পাচ্ছেন। এটাকে কি বলা যেতে পারে, প্লাস্টিকের কুলা টাইপ কিছু ছিল, সঠিক নাম জানা নেই আসলে। কিচেন আইটেম সহ আরও অনেক অনেক প্রোডাক্ট ছিল। মোটামুটি আজকাল সবার ব্যস্ততা থাকে অনেক বেশি, তাই সবাই চায় বেশি ঘোরাঘুরি না করে এক জায়গা থেকে সব কিছু কেনাকাটা করতে। তো যারা অনেক বেশি ব্যস্ত, সময় পান না রান্নাঘর বা সংসারের জন্য টুকিটাকি জিনিস কিনতে, তারা এখানে একবার হলে আসতে পারেন। একসাথে এক ছাদের নিচে যেমন সব কিছু পাবেন আর সময়ও বাঁচবে। কিচেন টাওয়ালগুলো একশো টাকায় পেয়ে যাবেন। বড় সাইজের ঝুড়ি ছিল এগুলো, এগুলো ডাস্টবিন ছিল ঢাকনা ছাড়া। প্লাস্টিকের বিছানার ঝাড়ু ছিল এগুলো, ঝাড়ুগুলো একশো টাকায় পেয়ে যাচ্ছেন। প্রথমেই বলেছি প্রোডাক্টের কোনো কমতি ছিল না দোকানটিতে। আপনারা যদি একই টাইপ পণ্য দশ পনেরোটাও নিতে চান একসাথে, সেটাও নিতে পারবেন। এত পরিমাণ প্রোডাক্ট তাদের স্টকে আছে। হ্যান্ড ওয়াশ বোতলটিও একশো করে ছিল। এটি সোপ রাখার বক্স ছিল ঢাকনা সহ, এটাও একশো টাকা। এটা দেখতে বেশ সুন্দর ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আমি যতবার একশো টাকার দোকানগুলোতে আসি প্রতিবারই অনেক কিছু কিনে নিয়ে যাই দেখা যায়, কারণ প্রতিটাই দরকারি জিনিস। এগুলো কোনোটাই অনলাইনে নিতে পারবেন না, তা আবারও বলে দিচ্ছি। এগুলো নেওয়ার জন্য সরাসরি দোকানে চলে আসতে হবে। দোকানের ঠিকানা অলরেডি আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। প্লাস্টিকের বেশ সুন্দর কিছু সার্ভিং ট্রে ছিল, এগুলো একশো করে পাবেন। প্রতিটা ডিজাইন বেশ ভালো লেগেছে আমার কাছে, আর সাইজও বেশ বড় ছিল। পা পরিষ্কার করা এই ব্রাশগুলো একশো টাকায় পাবেন। এখন চলেন একশো টাকাতে Ceramics ও মেলামাইনের কী কী জিনিস পাবেন তা দেখিয়ে দেই। সিরামিকের যে কোনো জিনিস পেয়ে যাবেন মাত্র একশো করে এখানে। এই সার্ভিং ড্রেসটি পাবেন মাত্র একশো টাকায়। এত বড় সাইজের এই ডিশগুলো কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে আরও বেশি দাম পড়বে। পানির গ্লাস পেয়ে যাবেন বিভিন্ন সাইজের মধ্যে, সাথে সুন্দর সুন্দর কারি বাটি। এখন যে কারি বাটিগুলো দেখাচ্ছি এগুলো সব মাত্র একশো করে ছিল। আরও অনেক ডিজাইন ছিল, আপনারা আসলে দেখতে পাবেন। এক পাশে চায়ের কাপ, কফি মগ ও স্যুপ বাটির হিউজ কালেকশন ছিল। এগুলো প্রতিটা একশো করে পেয়ে যাবেন। মগগুলোর ডিজাইন অনেক বেশি সুন্দর ছিল এবার। প্রতিবার কিন্তু সেম ডিজাইন থাকে না, নিত্য নতুন ডিজাইন আসতে থাকে কালেকশনে। মোটামুটি একশো টাকা দিয়ে নিজের রান্নাঘরটাকে সাজাতে যা যা প্রয়োজন তার সব কিছুই আপনাদের সাথে শেয়ার করে ফেললাম আজকে। এরকম আরও শপিং রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।